কেন্দ্রীয় সরকারের যে স্কিম সর্বত্র রাজনীতিকরণ করা হয়েছে। কেউ পাননি পানের বরজের ক্ষতিপূরণ, ফিশারির ক্ষতিপূরণ, পোলট্রি ফার্মের ক্ষতিপূরণ, বাড়ি ভাঙার কাঁচা বাড়ির ক্ষতিপূরণ, চুরি দুর্নীতিতে ভর্তি।
মোদী সরকারের দেওয়া একশো দিনের কাজের টাকায় দুর্নীতির অভিযোগ উঠেছিল তৃণমূলের বিরুদ্ধে। সম্প্রতি একশো দিনের কাজে রাজ্য সরকারের দেওয়া টাকাও নয় ছয়ের অভিযোগ উঠেছে সেই তৃণমূলের বিরুদ্ধে। এই প্রেক্ষাপটে শনিবারও দুর্নীতি ইস্যুতে তৃণমূলকে আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী। ফের কেন্দ্রীয় প্রকল্পের টাকা তছরূপের অভিযোগে সরব হলেন বিরোধী দলনেতা, যার পাল্টা জবাব দিয়েছে তৃণমূলও।
শুভেন্দু এটা যেন মনে রাখে যে বিজেপি যাদের চোর বলতো, ইনক্লুডিং শুভেন্দু, যাদের চোর বলতো, হিমন্ত বিশ্ব শর্মা, নারায়ণ রানে, ইয়েদুরাপ্পা, সর্বশেষ প্রফুল প্যাটেল এনডিএতে ঢুকেছে, তো এইরম যে সমস্ত লোকজন আছেন, তো তাদেরকে বিজেপি বা এনডিএতে গেলেই তারা সাধু হয়ে যাচ্ছে। তো এইগুলো শুভেন্দু মনে রাখুক, বাঁচতে তো গেছে বিজেপিতে, বাঁচতে বাঁচতে গেছে, অ্যারেস্ট এড়াতে।
দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার হয়েছেন বিজেপি বিরোধী দুই মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন এবং অরবিন্দ কেজরিওয়াল। শনিবার দিল্লিতে অরবিন্দ কেজরিওয়ালের স্ত্রীর সঙ্গে দেখা করেন হেমন্ত সোরেনের স্ত্রী। আর এদিনই দুর্নীতি ইস্যুতে ইন্ডিয়া জোটকে তীব্র আক্রমণ করলেন শুভেন্দু অধিকারী।
যত দুর্নীতিগ্রস্তরা আছে তারা মূলত পরিবারবাদীরা এক হয়েছিল। এরা বলেছিল আমরা এক হয়েছি, মোদিজিকে উল্টে দেব। তারপরে রাজস্থান, ছত্তিশগড়, মধ্যপ্রদেশে ওরাই উল্টে গেছে, ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে।
ইলেকট্রাল বন্ড সবচেয়ে বড় দুর্নীতি গোটা বিশ্বের। নিক্সনের ওয়াটার গেট কেলেঙ্কারির পরে এই ইলেকট্রাল বন্ড, যেখানে এক নম্বর অপরাধী হচ্ছে বিজেপি, দ্বিতীয় নম্বর অপরাধী হচ্ছে তৃণমূল। আদতে টাকা চুরি করেছে এবং এটা আমার যদি কথা বিশ্বাস না হয় তাহলে যে দেশের অর্থমন্ত্রী বিজেপির, তার বরকে জিজ্ঞেস করো, সে বলে দিয়েছে কিরকম চোর বিজেপি।
আজকে উলুবেড়িয়াতে যদি গোনেন আপনারা, এক লক্ষের বেশি লোক, আরো বেশি হবে, বাইরে চলে যায়নি কাজের জন্য। মূলত বিজেপি শাসিত রাজ্য গুজরাটে, ইউপিতে, মধ্যপ্রদেশে, মহারাষ্ট্রে এবং সাউথের রাজ্যগুলোয় চলে গেছে পেটের টানে। হাজারে হাজারে লক্ষাধিক এখানকার যুবক ছেলেরা বাইরের রাজ্যে চলে গেছে, কাজ পায়নি। ভারতীয় জনতা পার্টির সরকার হবে, পরিযায়ী শ্রমিকদের বাড়ি ফিরিয়ে আনবো।
এই রাজ্য থেকে অন্য রাজ্যে কাজ করতে যাওয়া, সেটা আজ শুরু হয়নি, এটা দীর্ঘদিন ধরে চলছে, বাম জমানাতেও চলেছে। আবার অন্য রাজ্য থেকে এ রাজ্যে কাজ করতে আসেন এরম মানুষও তো বহু সংখ্যক রয়েছেন। ফলে এটা ভারতবর্ষের একটা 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 এই এই পয়েন্টটা দীর্ঘদিন ধরে বিভিন্ন জায়গায় চলে আসছে। তো এখন এই ফেরত আনা, পাঠিয়ে দেয়া, এই কথাগুলো এই সব ক্ষেত্রে আসে না। পশ্চিমবঙ্গে কর্মসংস্থান আগের থেকে অনেক বেশি হারে বৃদ্ধি পাচ্ছে।
ও সংবিধান পড়েছে? সংবিধানের অনুযায়ী রাজ্য কেন্দ্রের তালিকা আছে, তার মধ্যে পঁচাশি নম্বর ধারা হচ্ছে কেন্দ্রের তালিকায় লেখা আছে যে পরিযায়ী শ্রমিকদের ব্যাপারে দায়িত্ব হচ্ছে কেন্দ্র সরকারের। একটা রাজ্য থেকে অন্য রাজ্যে গেলে ইন্টারনাল মাইগ্রেশনের দায়িত্ব কেন্দ্র সরকারের। এই এত অপদার্থ বিজেপির নেতা যে সংবিধান পর্যন্ত পড়েনি।
লোকসভা ভোট যত এগিয়ে আসছে, নানা ইস্যুতে চাপানুতোরের পারদ ততই চড়ছে।
সংবিধানের অনুযায়ী।
শিবাশিস মৌলিক, উজ্জ্বল মুখোপাধ্যায় ও অনির্বাণ বাগচির রিপোর্ট, এবিপি আনন্দ।